মা মাগো মাগো, ভববন্ধুর ভবানী মা, করুণাময়ী মা, ওম মা তারা ব্রহ্মময়ী মা, জাগো জাগো মা জাগো। এই ব্রহ্ম মুহূর্তে তোমার সন্তান, তোমার ছেলে ভববন্ধু আর তোমার মেয়ে সৎমা, আমাদের সত্যিকারের মা শ্যামারানী সেন, দুইজনে উপস্থিত হয়েছি তোমার পূজার ডালা নিয়ে। তুমি খেলে জগৎবাসী খাবে। সকালবেলা মাগো আমার তো একটাই প্রার্থনা, ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে বা তুমি তৈরি করে দাও। দ্বিতীয় আমার চাওয়া হচ্ছে সত্যমেব জয়তে। মাগো সত্যের জয় করো, সত্যের জয় করো, সত্যের জয় দাও। অসতমা সদ্গময়, অসত্যের পথে যারা চলে গেছে, যারা পাপী তাপি হয়ে গেছে, দস্যু দানব হয়ে গেছে, তাদেরও তুমি সত্যের পথে ফিরিয়ে আনো। অজ্ঞান মা জ্ঞানার্গময়, প্রত্যেক সনাতনী ধর্মাবলম্বী মানুষকে, আমার ভক্ত শিষ্যগণকে, সমগ্র হিন্দু জাতিকে মাগো অজ্ঞানতার অন্ধকার দূর করে দিয়ে জ্ঞানের কাছে নিয়ে এসো। সবাই মিলে মিশে একসঙ্গে ঈশ্বর সাধন ভজন করি, মানুষে মানুষকে রক্ষা করি, এই আশীর্বাদ করো। মৃত্যুমা অমৃত গময়, রোগ শোক দুঃখ ভয় ভীতি জর্জরিত মানুষ মৃত্যু পথে চলে যাচ্ছে, সবাইকে তুমি ভালো করে অমৃত প্রদান করো মা। সত্যের জয় হোক এই প্রতিজ্ঞা করে সকালবেলায় অতে অসৎসঙ্গ ত্যাগ করো। প্রতিটি অক্ষরই হচ্ছে মন্ত্র, তাকে জাগাতে হয়, সদ্গুরুর কৃপা হলে জাগানো যায়। অতে অসৎসঙ্গ ত্যাগ করো, আতে আলস্য দুঃখে দোষের আকর, হস্যইতে ইক্ষুরস অতি মিষ্ট, দীর্ঘইতে ঈশ্বরকে বন্দনা করো। হস্য ঊর্ধ্বমুখে পথ চলিও না, দীর্ঘতে ঔদার্য মহান গুণ।
এতে একতাই সুখের মূল। তাই প্রত্যেকটি অক্ষরকে স্মরণ রেখে জাগতিক জগতের ব্রহ্ম জগতের সমস্ত সত্যকে স্বীকার করে নিয়ে মাগো তোমায় জাগাতে এসছি আমরা ভববন্ধু আর শ্যামা মা। শঙ্খধ্বনিতে তুমি জাগরিত হয়ে ওঠো মা। মা ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম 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 পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নি প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ওম জগতের সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডল কারণং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী
গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
হবে না হবে না সদ্গুরু বিনা কুলকুণ্ডলিনী জ্ঞান জাগবে না জাগবে না, হবে না হবে না সদ্গুরু বিনা কুলকুণ্ডলিনী জ্ঞান তোমার জাগবে না জাগবে না, হবে না হবে না। দীক্ষাগুরু বিনা ঈশ্বর নিষ্ঠা ঈশ্বর দর্শন ঈশ্বর পরশন হবে না হবে না হবে না। যারা দীক্ষা নাওনি খালি বহিরঙ্গে রঙ্গে শিক্ষামন্ত্র নিয়ে মালায় ঝোলায় সব টেপাটেপিতে ব্যস্ত হয়ে রয়েছ, সবাই আবার জেগে ওঠো, দীক্ষাগুরু শরণাপন্ন হও। দীক্ষাগুরুকে প্রাণ ভরে ডাকলেই তিনি আসেন, শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে। তিনি কোনো না কোনো সময় এসে তোমায় দেখা করবে।
তোমাকে উপনয়ন দেওয়ার ছলে তোমার তৃতীয় নয়নটি দান করে যাবে আর পৈতে তোমাকে দেবে, কারণ তুমি জন্মসূত্রে ব্রাহ্মণ, তুমি কর্মসূত্রে বৈশ্য শূদ্র, তুমি কর্মসূত্রে তুমি নানা রকম জাতিতে পরিপূর্ণ। আর কর্ম যদি ভালো হয়, ব্রাহ্মণ হতে কতক্ষণ, ক্ষত্রিয় থেকে শূদ্র থেকে বৈশ্য, বৈশ্য থেকে ক্ষত্রিয়, ক্ষত্রিয় থেকে ব্রাহ্মণ হতে কতক্ষণ। তাই দীক্ষাগুরু শরণাপন্ন হয়ে দীক্ষা নাও, আর সেই সময় তোমাদের দেখবে ব্রহ্ম গায়ত্রী দান করবে। যে ব্রহ্ম গায়ত্রী আমি রোজ বলি পাঁচবার করে সারাদিনে, এগারো বার করে উচ্চারণ করবে। আমার এই ভিডিওটা দেখে শিখে নেও। আর কিভাবে জপ করতে হয় সে একমাত্র দীক্ষাগুরুই শিখে দেয়। জয় গুরু। দীক্ষাগুরুকে প্রণাম জানাই। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দণ্ডাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণং একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিধীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ
শ্রী গুরবে নমঃ। ওম
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে
নমঃ।
মা তুমি জেগে ওঠো মা গো। ওম আং ক্রোং জাং রাং লাং বাং সং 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 ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণ ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষু সুখ ইহ সর্বইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় পূজা করিষ্যামি তাবৎকাল মম মন্দিরে মম গৃহে মম আত্মায় সুস্থিরা ভব, সুস্থিরা ভব, সুস্থিরা ভব। পূজা উল্টে দাও, পূজা জাপু, জপ না হলে পূজা হয় না। এইটি শিখায় কে? এটি একমাত্র দীক্ষাগুরু শেখায় কীভাবে জপ করতে হয়। গীতা উল্টে দাও, ত্যাগী, ত্যাগী না হলে গীতার মর্মার্থ বুঝবেই না। ত্যাগী তো অমৃত নহে ভোগ। হুম তাই মা তুমি আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি প্রচোদয়াৎ।
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ধিয়ো ইয়ো ন ওম
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ভর্গো দেবস্য
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
অখণ্ডমণ্ডলে সমস্ত গ্রহ উপগ্রহ নক্ষত্রের মধ্যে একটি মাত্রই শব্দ ব্রহ্ম শব্দ শুনবার প্রযত্ন করো। ওম মুখে বলো ওম ওম। বিশ্বব্রহ্মাণ্ডে প্রতিটি অণু পরমাণুতে মহাশক্তি, সেই অক্ষর ব্রহ্মের নাম শুনবার প্রযত্ন করো। মুখে বলো ওম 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 ওম। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে ক্ষিতি অপ তেজ মরুদ্ভূমির মধ্যে ওঙ্কারের ঝঙ্কার শোনার চেষ্টা করো। মুখে বলো, জপে বলো ওম ওম ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ তেজ মরুদ্ভূমি ওঙ্কারের শব্দ শোনার চেষ্টা করো। ওম ওম ওম। সাগর জঙ্গম স্রষ্টার সৃষ্টি প্রত্যেকটি জীবের হৃদয়ের স্পন্দনে ওঙ্কারের শব্দ অনুভূতি করতে চেষ্টা করো, শোনার চেষ্টা করো। মুখে বলো ওম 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 ওম। মুখে হরি ওম হরি ওম বলো, আমার মন রে রসনা। হরি ওম হরি ওম বলো, মন রে রসনা। ওম নামে নারদ ঋষি বীণা বাজায় দিবানিশি। ওঙ্কারেতে নারদ ঋষি বীণা বাজায় দিবানিশি। ওই নামে অজামিল স্বর্গে গেল, হরি নামে অজামিল স্বর্গে গেল। পে হরির করুণা, হরি ওম হরি বলো আমার মনে রসনা। সত্য যুগে প্রহ্লাদ ভক্ত হরি নামে হলো মত্ত। সত্য যুগে প্রহ্লাদ ভক্ত হরি নামে পেল মুক্ত। সে তো হস্তি পদ পাশরিয়া, প্রহ্লাদ হস্তি পদ পাশরিয়া বিষ পানেতেও মরল না। হরি ওম হরি বলো আমার মনে
রসনা।
ভক্তে তা যুগে ভক্ত হনুমান, সেই তো জানত নামের সন্ধান। ত্রেতা যুগে ভক্ত হনুমান, সেই তো জানত হরি নামের সন্ধান। সে বক্ষ চিরে দেখায় রাম নাম, সে বক্ষ চিরে দেখায় রাম নাম। এই তো হরির সাধনা। হরি ওম হরি বলো আমার মনে
রসনা।
দ্বাপর যুগে ব্রজ গোপী তারা হরি ভজে দিবানিশি। দ্বাপর যুগে ব্রজ বাসী, তারা হরি ভজে দিবানিশি। তাদের অন্তরে বাহিরে হরি, তাদের অন্তরে বাহিরে হরি, তারা হরি বই কিছু জানে না। হরি ওম হরি বলো আমার মনের
শোনা।
কলি যুগে জগাই আর মাধাই, ওরা দস্যু ছিল ওরা দু ভাই। জগা ও কলি যুগে জগাই আর মাধাই, দস্যু ছিল ওরাই দু ভাই। ওরা ভারমা নিত্যানন্দের মাথা ফাটালো, ওরা নিত্যানন্দের মাথাও ফাটালো, পেল হরির করুণা। হরি ওম হরি বলো মনের রসনা। নাও মা, একটু খেয়ে নাও, তুমি না খেলে জগৎবাসী খাবে কেন? হুম, তুমি খেলে কি জগৎবাসী খাবে? না, খাও মা। মন্দিরে বসে খেলা করো
মা গো, আমি তোমায়
তোমার মেয়ে গান শোনাচ্ছে, শোনো,
মাগো, আমি তোমায় খেলতে দেব।
বেরিয়ে কোথাও যেও না গো মা গো, তুমি বেরিয়ে
কোথাও যেও না গো মা গো,
কোথায় আমি তোমায় খুঁজতে যাব। মন্দিরে বসে
খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে মা গো তোমার। খাও মা, আর খাবে না? খাও। আমায় তুমি দিও বলে তোমার ভোগ নৈবেদ্য সাজিয়ে দেব, তোমার ভোগ নৈবেদ্য সাজিয়ে দেব, তুমি খেলে আমরা খাবো, তুমি খেলে আমি খাবো। মন্দিরে
বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। অসাধ্য
সাধনা করে পেয়েছি তোমার হৃদ মন্দিরে, অসাধ্য সাধনা করে পেয়েছি তোমার হৃদ মন্দিরে। আর তুমি যেও না ছেড়ে আমায়, আর তুমি যেও না ছেড়ে, নইলে পাগল হয়ে যাব আমি, নইলে পাগল হয়ে যাব। মন্দিরে বসে খেলা করো মা
গো, আমি তোমায় খেলতে দেব।
মাগো আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি, আর পারি না আমি খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি, তোমার ভব বন্ধু চাই মা ছুটি, তোমার ভব। আজকে ষষ্ঠী পুজো মা, তোমার বাচ্চাদের সবাইকে আশীর্বাদ করো। এই পাখা দিয়ে সবাইকে মা আশীর্বাদ করবে। জয় মা।
আর আমি মুক্ত হব।
মন্দিরে
বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে
ওম অমৃতং সুন্দরং শান্তং নিত্যং প্রেম সুখবহं ভক্তানাং প্রাণং সর্বস্বং পরমানন্দং বর্ধকম অনন্তং নিখিলং সত্যং শুদ্ধম আনন্দম বিগ্রহম ধ্যানস্তিমিতনেত্রাভ্যাं দ্রষ্টব্যম অদ্বিতীয়কম নান্য প্রিয়তর যস্মাৎ ন ভুন্ন বা ভবিষ্যতি পতিত উদ্ধারকং মন্ত্র ওঙ্কারং প্রণাম্যহম। ওম ধৃতং প্রেম্ণা জগজ্জৈন তৈলক্যং জায়তে যত বিশ্রামলভ্যতে যস্মিन् শান্তি ক্লান্তে চ জন্মসু পিপাসাসু চ সর্বসু যস্তুতৃষ্ণাপহারক প্রার্থনাসু চ সর্বসু সর্বথা কামপুরক স্থূলে সূক্ষ্মে হমুত্র চৈতন্যম আত্মসংস্থিতম প্রাণদং প্রেমদং পূর্ণং মন্ত্ররাজং নমাম্যহম। ওম নির্মলং নিষ্কলং পূর্ণং বেদবুদ্ধি বিমর্দকম স্বরূপং সর্বভূতানাং অখণ্ডং নাদরূপকম বিজ্ঞানং পরমং ব্রহ্ম চিদানন্দং ঘনং সুমম ব্রহ্মেন্দ্রা বিষ্ণু রুদ্রাস্য ধ্যায়ন্তি যম অহর্নিশং গায়ন্তি ঋষিয় দেবা ভক্তি ব্যাকুল চেতস সর্বয়হমিকাং ত্যক্তাং মহামন্ত্রং ভজাম্যহম। ওম
শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ভিডিওটা ছেড়ে দিচ্ছি ছোট্ট একটু কথা বলে। বলো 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 সবে শত বিনা বেনু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিন মণি উদিবে আবার পুরাতন পুরাবে। বলো
বলো বলো সবে।
ভিডিওটা ছেড়ে দিলাম, ভালো লাগলে লাইক করো, জানবার কিছু ইচ্ছা থাকলে কমেন্টস করো, বেশি করে শেয়ার করো, লাইক তো একটা পাবোই জানি। আর এখনও যারা বেল বটনটা টিপে দিয়ে সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করো। হরি ওম হরি ওম হরি ওম।
হরি ওম।
জয় দীক্ষাগুরু জয়, জয় দীক্ষাগুরু জয়, জয় দীক্ষাগুরু জয়, জয় সমস্ত শিক্ষাগুরু জয়, শিক্ষাগুরু জয়, শিক্ষা জয়, পিতা মাতার জয়, জয় পিতা মাতার জয়, জয় পিতা মাতা জয়, ব্রহ্মময়ী জয়, জয় ব্রহ্ম
জয় জয় ব্রহ্মময়ী।
ওম শান্তি
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।